বন্যার পানিতে আবারও তলিয়ে গেছে সিলেটের কানাইঘাট বাজার। সিলেটে এক বন্যার ধাক্কা সামলে ওঠার আগেই ফের তলিয়ে যেতে শুরু করেছে নিম্নাঞ্চল। গতকাল শনিবার পনেরোই জুন থেকে সিলেটের কয়েকটি উপজেলায় ফের বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। আবারও বাড়তে শুরু করেছে সিলেটের নদ নদীর পানি। সিলেটে টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেটে আবারও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জানা গেছে, গতকাল থেকে আজ রবিবার পর্যন্ত সিলেটের অন্তত চারটি উপজেলার নিম্নাঞ্চল নতুন করে তলিয়ে গেছে। উপজেলাগুলো হচ্ছে কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট ও উসমানীনগর। এছাড়া উপজেলার নিম্নাঞ্চলগুলোতে আগে থেকেই ছিল কিছুটা বন্যার পানি।
ভাই, আজকে ক্ষতির কোনো অভাব নাই আর কি। পাঞ্জি রেস্টুরেন্টের কমে যেতে পাঁচ থেকে সাত লাখ টাকার ক্ষতি বুঝলেন।
আমার ফার্ম হইতে অনেক লস হয়েছে।
আর আমরা
পানিয়ে বুলাইল, কিন্তু আমরা খুব কষ্টের মাঝে। একবার পানি বুলাই গেল, আবারই আমাদের পানি।
আমরা এই যে কাজ কাম করতে পারতেছি না, ইনকাম করতে পারতেছি না, এই যে ঈদ আইছে, ঈদে কেনাকাটা কর্ম কিচ্ছু করতে পারতেছি না।
সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হুসাইন জানান, গত চব্বিশ ঘন্টায় শনিবার সকাল ছয়টা থেকে রবিবার সকাল ছয়টা পর্যন্ত সিলেটে বৃষ্টিপাতের পরিমাণ ছিল ছেষট্টি দশমিক পাঁচ মিলিমিটার, আর সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত ছিল আটাশ মিলিমিটার। এর আগের চব্বিশ ঘন্টায় শুক্রবার সকাল ছয়টা থেকে শনিবার সকাল ছয়টা পর্যন্ত সিলেটে বাষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, আর শনিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। শনিবার রাতেও সিলেটে বৃষ্টি হয়েছে। রবিবার সকাল থেকে ফের থেমে থেমে বৃষ্টি ঝরছে। সিলেটে সোমবার ঈদের দিন ও অতি বৃষ্টি থেকে ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পানি উন্নয়ন বোর্ড পাউবো সূত্রে জানা যায়, সিলেটে দুটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শনিবার সন্ধ্যা ছয়টায় কানাইঘাটে সুরমা নদীর পানি বিপদসীমার চল্লিশ সেন্টিমিটার এবং ফেঞ্চুগঞ্জ পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার সাতান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে।